জেমস বাল্ডউইনের ছোট গল্প গোয়িং টু মিট দ্যা ম্যান, তার দ্বিতীয় পর্ব। বিছানায় চিত হয়ে জেসি ভাবতে চেষ্টা করল কখন প্রথম এই জন্তুগুলোকে গান করতে শুনেছিল। সারা জীবন ধরেই তো শুনছে। আগে এই আজন্ম চেনা গানটা শুনলে বেশ স্বস্তি বোধ হতো। সবার জন্য করুণা ভিক্ষা করে ঈশ্বরের প্রতি নিবেদন এই গানে। অবশ্য জেসি ওদের স্বর্গ, ওদের ভগবান এসব নিয়ে কোনোদিনই মাথা ঘামায়নি। কে জানে সবার স্বর্গ সবার ভগবান একই কিনা। অন্যদের মতো সেও বিশ্বাস করে ভালো লোকেরা স্বর্গে যায়। ভালো লোক কাকে বলে সেই নিয়ে জেসির খুব একটা স্বচ্ছ ধারণা নেই। সে তো ভালো হওয়ারই চেষ্টা করে, সবাইকে ঠিকঠাক ট্রিট করতে চেষ্টা করে, কিন্তু ওরা যদি ভগবানের বিধান অমান্য করার চেষ্টা করে, বাইবেল উল্টে দেওয়ার চেষ্টা করে, তখন তো আঙুল বেঁকাতেই হয়। অবশ্য ওদের সবাই ওই ছেলেটার মতো নয়, অনেকেই ভালো আছে। ওরা হাসে, বিনীতভাবে ধন্যবাদ দেয়, এরকম পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে। কিন্তু কম বয়সীরা জেসিদের ঘৃণা করে। ওদের চোখে মুখে সেই ঘৃণা ঝরে পড়ে। সেই ঘৃণা ওদের চামড়ার থেকে, হৃদয়ের থেকে কালো, রক্তের চেয়ে লাল, আর তার হাতের লাঠির চেয়ে ঢের কঠিন। প্রতিটা দিন, প্রতিটা রাত্রি জেসি এখন ক্লান্তি অনুভব করে। মনে হয় যেন ওদের গন্ধ নাকের মধ্যে দিয়ে গিয়ে তার সর্বাঙ্গ আচ্ছন্ন করে ফেলেছে। সে যেন কৃষ্ণাঙ্গদের মধ্যে ডুবে যাচ্ছে। গানের মধ্যে তারা যতটা না কৃষ্ণাঙ্গদের স্বর্গে যাওয়ার কথা ভাবছে, তার চেয়ে অনেক বেশি শ্বেতাঙ্গদের টেনে নরকে নামানোর কথা ভাবছে। ওদের এই ঘৃণা জেসিরা সবাই অনুভব করে, কিন্তু কিভাবে এর মোকাবেলা করবে সে নিয়ে অনেকেই বিভ্রান্ত। তার সিনিয়র যারা যারা আগে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিল, যারা তার চেয়ে অনেক অভিজ্ঞ, তারা বেশ চুপচাপ হয়ে গেছে। তাদের কথাবার্তা, মস্করা করার ধরন এখন অনেক বদলে গেছে। এরা তার বাবার বন্ধু ছিল, এদের সে শ্রদ্ধা করে, এদের থেকেই সে মানুষের মতো মানুষ হতে শিখেছে। সে যা করছে একদম ঠিক করছে, এটা নিয়ে জেসির কোনো সন্দেহ নেই। এ নিয়ে কারো মতামতের পরোয়া সে করে না। শুধু আগের মতো ব্যাপারটা আর সহজ স্বাভাবিক নেই। আগের মতো একসাথে পার্টি ফাটি করার রেওয়াজটাও ঢিলে হয়ে গেছে। এখন সবাই নিজের নিজের পরিবার নিয়ে সময় কাটাতে চায়। কি ঘটবে সেই অনিশ্চয়তা প্রত্যেককে গ্রাস করেছে। এতদিনের এই শান্ত শহরে যখন তখন রাত্রিতে ডিনামাইটের বিস্ফোরণ ঘটছে, আর লোকজন প্রতিবারই রেহাই পাওয়াকে সৌভাগ্য বলে ভাবছে। কাদের হাতে বন্দুক টন্দুক জেসিরা জানে, কিন্তু ওই কৃষ্ণাঙ্গ মহল্লায় কে কোথায় কি মতলব আঁটছে তা জানা দুষ্কর।
মাঝে মধ্যেই কথা হয়েছে দল বেঁধে ওদের প্রত্যেকটি ঘর তল্লাশি করার, কিন্তু এখনও তা হয়নি। হলে ওই নর্থ থেকে আসা ফোড়েগুলোকে বেশ শায়েস্তা করা যেত। সমস্যা হলো এখানে আচমকা তল্লাশি চালানোও সম্ভব নয়। ওরা এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে নানা প্রান্তে, তলে তলে সবার সাথে সবার যোগ। ওরা জানে কাদের কাছে কি অস্ত্রশস্ত্র আছে, সব জানে। অনেকের কাছে আছে, যেহেতু আর্মিতে ছিল। চিন্তা করো, এখন ওদের আর্মিতেও নেওয়া শুরু হয়েছে। এখন এখানের বিভিন্ন স্টেটে ওই ইউরোপ, আফ্রিকার মতো বিভিন্ন জায়গায় ওদেরকে নেওয়া শুরু হয়েছে। এই নিয়ে আমরা আগে হাসি ঠাট্টা মস্করা করতাম, ওয়াশিংটনের সরকারকে গালাগাল দিতাম এই অর্থহীন উদারতার জন্য। কিন্তু এখনও এখানে তল্লাশির কিছু ব্যবস্থা করা হয়নি। নর্থের শহরগুলোর মতো এখানেও ওদের মহল্লা একই জায়গায় হলে কোনো অসুবিধে ছিল না। একটা জায়গায় আগুন দিলেই সব চুকে বুকে যেত। কিন্তু এখানে বহু জায়গায় আগুন দিতে হবে, গোটা শহরটাকে না পুড়িয়ে উপায় নেই। এই কথাটা জেসিরা বারে বারে আলোচনা করেছে। কেউ কেউ খুব উৎসাহ দেখিয়েছে। তাই মাঝে মাঝে ভয় হয় কোনো পাগল শ্বেতাঙ্গ যদি সত্যিই কাজটা করে বসে। জেসির মনে হচ্ছিল তারা একটা অসম যুদ্ধে লড়ছে। লক্ষ লক্ষ কৃষ্ণাঙ্গদের বিরুদ্ধে অল্প কিছু মানুষ সভ্যতা রক্ষার লড়াই চালাচ্ছে। জেসিরা ভেবেছিল আপামর জনতা স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসবে, তা আসেনি। লোকে ব্যাপারটা নিয়ে ভাবছেই না। খুব ছেলেবেলার একটা ঘটনা মনে পড়ল জেসির। সেদিন তখনও ভালো করে সূর্যের আলো ফোটেনি। শোরগোল শুনে বাইরে এসে দেখল পুরুষ, মহিলা, বাচ্চারা অনেকেরই ঘুমের রেশ কাটেনি, সবাই খুব উত্তেজিত। জেসির বাবা কিছুক্ষণের মধ্যে খবর জোগাড় করে ফেলল লোকটাকে পাওয়া গেছে। আটজনকে নিয়ে প্রথম গাড়িটা তাদের উঠোনে থামলে বাবা উত্তেজিত হয়ে দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করল, ধরেছে লোকটাকে, ধরেছে? গাড়িটাতে তিনজন পুরুষ, দুজন মহিলা, তাদের কোলে তিনজন বাচ্চা। বাচ্চাগুলো জেসির চেনা। এক মহিলা জানালো লোকটাকে পাওয়া গেছে, ভোরবেলায় ধরা পড়েছে। হার্কনেসের কবরখানা পর্যন্ত গিয়ে হয় রাস্তা গুলিয়ে ফেলেছিল বা ভয়ে আর এগোতে পারেনি। ততক্ষণে আরও তিনটে গাড়ি এসে দাঁড়িয়েছে। যাত্রীরা সবাই ভীষণ উত্তেজিত। জেসি দেখল সেই ফোর্থ জুলাই পিকনিকের মেজাজে খাবার দাবার ভর্তি করে নিয়ে সবাই চলেছে। ওরা জেসিদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে বলল, বলল খাবার দাবার নিতে হবে না। জেসির মা বলল, বাচ্চাটার জন্য একটা সোয়েটার আনি, কে জানে কখন ঠান্ডা বেড়ে যায়।
জেসি জানত মা চুলটা ঠিকঠাক করে ভালো একটা ড্রেস পরে আসতে ভেতরে গেল। ওর বাবাও তা জানত, সেই জন্য পিছন থেকে চিৎকার করে মজা করল, আরে অত সাজুগুজু ফিল্ম স্টারদের মতো করে আসতে হবে না বলে অন্যদের পানে চেয়ে চোখ মটকালো। ওর বউ অন্যদের চেয়ে কম বয়সী আর বেশি সুন্দরী। ওদেরকে বলে, চলো এগোও, আমরা আসছি। জেসির মা কুকুরটাকে জলটল দিয়ে দরজা জানলা বন্ধ করে ফেরত এলে গাড়ি স্টার্ট করল। সামনে গাড়ির ক্যারাভান অনেকটাই এগিয়ে গেছে। জেসির মনে হচ্ছিল তারা কোথায় যাচ্ছে সে বোধহয় জানে, কিন্তু নিশ্চিত হতে পারছিল না। আমরা কি পিকনিকে যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? পিকনিকে যাচ্ছি? ঠিক, আমরা পিকনিকে যাচ্ছি। এই পিকনিকের কথা কোনোদিনও ভুলবি না জীবনে। আমরা কি ওই বাজে লোকটাকে দেখতে যাচ্ছি যে মিস স্ট্যান্ডিসের সাথে অসভ্যতা করেছে? মা বলল, বোধহয় আমরা ওকে দেখতে পাব। জেসির অনেক কথা জিজ্ঞাসা করতে ইচ্ছা করছিল, কিন্তু চুপ করে সামনের পিছনের গাড়িগুলোকে দেখছিল। দুদিকেই অনেক বন্ধু, বেশ আনন্দ হচ্ছিল, আবার একটু ভয় ভয়ও লাগছিল। কি ঘটতে চলেছে বুঝতে পারছিল না। কেউ নেই যাকে সব জিজ্ঞাসা করতে পারে। ওটিস থাকলে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারত, কিন্তু আজ সপ্তাহখানেক ওটিসের কোনো সাক্ষাৎ নেই। ওটিস এক কৃষ্ণাঙ্গ বাচ্চা, তার সাথে জেসি খেলাধুলা করে, মারপিট করে। জেসির সমস্ত দুরূহ প্রশ্নের অক্লেশে উত্তর দেয় ওটিস। সেই ওটিসের দেখা নেই বেশ কদিন। শুধু ওটিস নয়, কোনো কৃষ্ণাঙ্গ কাউকেই এ কদিন সে দেখেনি। এখন রাস্তায় ওদের বাড়ি, রাস্তাঘাটে বড়জোর দু একটা মুরগিকে চড়ে বেড়াতে দেখছে, কিন্তু কিন্তু একটা কৃষ্ণাঙ্গ মানুষও চোখে পড়েনি। চারিদিক খাঁখা, না কোথাও ধোঁয়া, না বাইরে কাপড় জামা শুকোতে দেয়া। অন্য সময় কত লোক রাস্তায়, জানলা দিয়ে কতজন উঁকি মারে, দেখা হলে সাদা দাঁত বের করে হাসে, টুপি তুলে কুর্নিশ করে। আগে কতবার এই রাস্তায় গেছে, মাঠ জুড়ে লোকদের কাজ করতে দেখেছে, বাচ্চাদের ধুলো মেখে খেলতে দেখেছে। সাদা চার্চের কাছেও কেউ নেই, হাঁটু মুড়ে হাতে ফুল নিয়ে কেউ কোথাও নেই। ভাবছিল মা বাবাকে জিজ্ঞাসা করবে এরা কোথায় গেল, কিন্তু বাবাকে কেমন অস্বাভাবিক নিষ্ঠুর কুটিল লাগছিল, চোখ দুটো যেন জ্বলছিল। মা মাঝে মাঝে আয়নাতে নিজের চুল ঠিক করছিল। বাবা মস্করা করে বলল, ওই আসামিটা তোমাকে দেখার পর কপাল চাপড়াবে মিস স্ট্যান্ডিসের পিছনে লাগার জন্য, এখন ভূত হয়ে বোধহয় তোমার পিছনে পিছনে ঘুরবে। বেশ খানিকক্ষণ পাহাড়ি রাস্তা ঘুরে ওরা একটা সমতলে পৌঁছল। সেখান জুড়ে শহরের সমস্ত শ্বেতাঙ্গ। প্রথমে সেই ভিড়ে জেসির খুব বিভ্রান্ত লাগছিল। চারপাশে মেলার পরিবেশ, পরিচিত জনেরা জেসির বাবা মার সাথে কথা বলছিল, হাত মেলাচ্ছিল, জেসিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল।
দূরে কোথাও একটা আগুন জ্বলছিল, সেখান থেকে কটু ধোঁয়া এসে জেসির চোখে মুখে লাগছিল। সে আগুনের জায়গা পর্যন্ত লোকের সারি। সবাই সেদিকে তাকিয়ে। জেসি নিচের থেকে কিছুই দেখতে পাচ্ছিল না, কিন্তু বুঝতে পারছিল সামনের সারির হাসি, রাগ, আক্রোশ, গালাগাল ঢেউয়ের মতো পিছনে দাঁড়ানো সারিগুলোতে ছড়িয়ে পড়ছে। হঠাৎ করে তার বাবা নিচু হয়ে তাকে কাঁধের উপর তুলে নিল। দেখল ডালপালা, কাঠের বাক্স উঁচু স্তূপ করে রাখা, সেখান থেকে কমলা রঙা আগুনের নীল শিখা, তার উপর মোটা একটা গাছের ডাল থেকে দুহাত চেন দিয়ে বেঁধে ঝোলানো একটা কালো মানুষ। ঘামে আর রক্তে ভেজা এত বড় মাথা, তাতে এত ঘন চুল জেসি কখনো দেখেনি। বুকের ওপর ঝুলে পড়া মাথাটা, মাথার ওপরে ঠিক তার বাবার মতো একটা টিকির গর্ত, মোটা ভুরু, চওড়া নাক, বন্ধ চোখ, ঘাম আর রক্তে মাখামাখি। হাত দুটো চেন দিয়ে টান করে শরীরটা ঝোলানো। লোকটা বাবার থেকেও বেশ বড়, কুচকুচে কালো প্যান্থারের মতো আর উলঙ্গ। একটা লোক এগিয়ে গিয়ে আগুনে বেশ কিছু কাঠ দিল। লাফিয়ে উঠল আগুনের শিখা। উল্লাসের গর্জন ছড়িয়ে পড়ল চারপাশে। জেসির বোধ হল লোকটা যেন যন্ত্রণায় চিৎকার করে উঠল। জেসি তার মাথার চুল বেয়ে, বগল, পেট, নাভি বেয়ে ঘাম ঝরতে দেখতে পেল। চেন টান দিয়ে প্রথমে নিচু করে তারপর একটু ওপরে করা হলো। তখন লোকটার চিৎকার জেসি পরিষ্কার শুনতে পেল। মাথাটা পিছনের দিকে হেলে পড়লে জেসি হাঁ করা রক্তভরা মুখটা দেখতে পেল। ঘাড়ের শিরাগুলো স্ফীত হয়ে যেন ফেটে যাবে। লোকটার চিৎকারের উত্তরে জনতার গর্জন ছড়িয়ে পড়ল। লোকটা চাইছিল এরা তাকে দ্রুত মেরে ফেলুক। এরা চাইছিল মৃত্যুকে দীর্ঘায়িত করতে। শ্বেতাঙ্গরা এখন মৃত্যু নিয়ন্ত্রা, একটু একটু করে অপরিসীম যন্ত্রণা দিয়ে নিকেশ করবে লোকটাকে। কি করেছে লোকটা? জেসি ভাবছিল কি করেছে। বাবারই দুই বন্ধু চেন টেনে লোকটাকে তুলছে, নামাচ্ছে। লোকটার যৌনাঙ্গের একটা চুলও অবশিষ্ট নেই। চোখ দুটো স্থির, নিশ্চল, সাদা, পুতুলের চোখের মতো। বাতাসে মাংস পোড়ার আঁশটে গন্ধ। জেসি পিছন পানে তাকিয়ে হাজারো উৎসুক মুখ দেখতে পেল। মাকে খুব সুন্দর লাগছিল। জেসির অদ্ভুত একটা আনন্দ হচ্ছিল। ঝোলানো লোকটার ঘামে ভেজা চকচকে শরীরটা দেখে মনে হচ্ছিল এত সুন্দর আর এত ভয়ঙ্কর জিনিস আগে কখনো দেখেনি। বাবারই এক বন্ধু হাতে লম্বা ঝকঝকে ছুরি নিয়ে লোকটার কাছে গিয়ে দাঁড়ালো। জেসির মনে হচ্ছিল সে যদি ওই লোকটা হতো খুব ভালো হতো। জনতার মধ্যে হাস্যরোল উঠল। বাবার বন্ধু জনতার পানে ফিরল মুচকি হাসতে হাসতে। হঠাৎ করে সবাই চুপ করে গেল, যেন এটা একটা সিগন্যাল। বাবার বন্ধু হাসতে হাসতে ঝোলানো লোকটার কাছে গেল। এক হাতে লোকটার পুরুষাঙ্গটা নিল, যেন ওজন করছে। সাদা হাতের তালুতে লোকটার পুরুষাঙ্গ অদ্ভুত ঠেকছিল।
বেশ কিছুক্ষণ সে নাড়ল, যেন সেটা নিয়ে খেলছে। এত বড় পুরুষাঙ্গ জেসি কখনো দেখেনি। ঝোলানো লোকটা হঠাৎ যেন জেসির চোখের পানে চাইল এক মুহূর্তের জন্য, কিন্তু মনে হলো যেন কয়েক যুগ। জেসি ভয়ে চিৎকার ছাড়ল। সমস্ত জনতাও চিৎকার ছাড়ল। ছুরি ঝলসে উঠে ওপরে আর নিচে নামল। গলগল করে রক্তের ধারা নামল। তারপর জনতা গালাগাল দিতে দিতে উন্মত্তের মতো দৌড়ে গেল ছুরি, পাথর, লাঠি, রড নিয়ে। একজন একটিন কেরোসিন দেহটার উপর ঢেলে দিল। তারপর লোকটার জায়গায় একটা আগুন নাচানাচি করল কিছুক্ষণ। বাবা কাঁধ থেকে জেসিকে নিচে নামালো। বলেছিলাম এই পিকনিকের কথা কোনোদিনও ভুলবি না। বাবার মুখ জুড়ে প্রশান্তি আর ঘাম। বাবার প্রতি শ্রদ্ধায় জেসির মাথা নত হয়ে যাচ্ছিল। বাবা যেন আজ জীবনের চরম এক উপলব্ধির মধ্যে দিয়ে নিয়ে গেছে। এই চরম শিক্ষা যেন তাকে মানুষের মতো মানুষ করবে। আগুনের পর যেটুকু অবশিষ্ট ছিল, ছুরি, রড, পাথরে সেটুকু নিকেশ করা হলো। এখন কালো পোড়া মাটিতে পোড়া একটা দলা। ওটা ওখানেই পড়ে থাকবে? হ্যাঁ, আপাতত। তারপরে ওরা নিয়ে যাবে সুযোগ বুঝে। জেসির হাত ধরে বাবা হেঁটে চলেছিল। মা হাসতে হাসতে অন্য এক মহিলার সাথে কথা বলতে বলতে পিছনে পিছনে আসছিল। চলো তাড়াতাড়ি, নইলে সব খাবার শেষ হয়ে যাবে। গ্রেসের হাত এসে জেসির থায়ে ঠেকলে জেসির সম্বিত ফিরল। গ্রেসের মুখে মায়াবী চাঁদের আলো। গ্রেসের পানে তাকিয়ে বেশ কামার্ত হয়ে উঠল জেসি। নিজের সেই পুরনো সাহসী দামাল সত্তা যেন ফেরত এলো। জেলখানার ছেলেটার ছবি চোখের সামনে ভেসে উঠল। তারপর সেই আগুনের ওপর বেঁধে রাখা ছেলেটার। এক হাতে গ্রেসকে নিজের পানে টেনে নিল জেসি। কালো শয়তানগুলোকে যেভাবে শায়েস্তা করে, সেই পাশবিকতায় আজ গ্রেসের সাথে মিলিত হবে জেসি।